আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে অনেক দিন পরে আমি আমার লয়ের বইগুলো আমি হাতে ধরছি এবং আজকে একটু পড়াশোনা করতে বসলাম। তো পড়াশোনা করতে করতে আমি দণ্ডবিধি বাংলাদেশের পেনাল কোড 1880 যে ধারাগুলো আছে সেগুলো আর কি একটু মুখস্থ করতেছি, পড়তেছি। তো পড়তে পড়তে কিছু জিনিস আমার চোখে পড়লো এবং এটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট এই বর্তমান সিচুয়েশনে। তো আপনাদের মাঝে কিছু আইনের ধারা এবং আইন আমি তুলে ধরবো আজকে। আশা করি ভিডিওটা এবং বা ইনফরমেশনগুলো আপনাদের সবার খুব ভালো লাগবে। বাংলাদেশে পেনাল কোড 1860 দণ্ডবিধি আইন যেটা আছে সেটা প্রেক্ষিতে এই আইনের ধারা হচ্ছে টোটাল, যদি আমি একটু হিসাব করি আপনাদেরকে আমি একটু বলছি, দাঁড়ান। তো যেটা বলছিলাম, বাংলাদেশের দণ্ডবিধি 1860, the penal code, এটার মধ্যে আপনার ধারা আছে 511টা ধারা। এই আইনের 511টা ধারা এবং এই আইনের এই দণ্ডবিধি যে আইন, এই আইনের 299 থেকে শুরু করে 326 পর্যন্ত যে ধারাগুলো আছে আমি পর্যায়ক্রমে আপনাদের মাঝে একটু তুলে ধরবো। আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন, আশা করি খুব উপকৃত হবেন বর্তমান যে মানে সিচুয়েশন, সেই সিচুয়েশন অনুযায়ী। বাংলাদেশের পেনাল কোড বা দণ্ডবিধি আইন 1860 অনুযায়ী বাংলাদেশের আইন এটা হচ্ছে ধারা 299, দণ্ডবিধি 299 আইনের এখানে উল্লেখ আছে অপরাধজনক নরহত্যা। এখানে কি বলছে একটু মনোযোগ সহকারে শুনলেন আপনারা। মৃত্যু ঘটানোর উদ্দেশ্যকৃত কোনো কাজ দ্বারা কোনো ব্যক্তির মৃত্যু ঘটালে বা যে কাজের দ্বারা মৃত্যু ঘটতে পারে তা জেনেও সেই কাজ দ্বারা কোনো ব্যক্তির মৃত্যু ঘটালে বা যে জখম মৃত্যু ঘটাতে পারে এমন জখম ঘটানোর উদ্দেশ্যে কোনো কাজ দ্বারা মৃত্যু ঘটালে তাকে অপরাধজনক নরহত্যা বলে এবং এটা শাস্তি হচ্ছে দণ্ডনীয় নরহত্যা করেছে বলে গণ্য হবে এবং গণ্য হওয়ার পরে এটাতে এটা খুন হবে, তাই না? সেটা হচ্ছে ধারা 300। সেখানে বলছে যখন কোনো অপরাধজনক নরহত্যা পরিকল্পিতভাবে হয় বা উত্তেজনা বা কলহ ছাড়া অনুষ্ঠিত হয় তখন তাকে খুন বলে, ঠিক আছে? এবং কতিপয় ব্যক্তি ক্রম ছাড়া এক, মৃত্যু ঘটানোর উদ্দেশ্যে কোনো কাজ করা হলে। দ্বিতীয়ত, আঘাতকারীর যদি জানা থাকে যে এরূপ আঘাতের ফলে স্বাভাবিকভাবেই কারো মৃত্যু হতে পারে। এবং তৃতীয়ত হচ্ছে যে কাজটি করে তার জানা আছে, মানে যে ব্যক্তি কাজ করে তার জানা আছে ওই কাজটি এমন বিপজ্জনক যে কারো মৃত্যু হতে পারে বা এর ফলে এমন জখম হবে তার পরিণতি হবে মৃত্যু। তো এইরকম কাজগুলো যারা করে সেগুলো হচ্ছে আপনার অপরাধজনক নরহত্যা আর হচ্ছে আপনার খুন। এবং এই খুনের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড এবং অর্থদণ্ড, এবং উভয় দণ্ডে হয়তোবা সে দণ্ডিত হতে পারে, ঠিক আছে? এবং আরেকটা আছে যাবজ্জীবন, সেটাও আমি দেখলাম। খুন, এটা হচ্ছে আপনার 304 ধারা। খুন বলে গণ্য নয় এরূপ নরহত্যার শাস্তি কি হবে, ঠিক আছে? এটা হচ্ছে পানিশমেন্ট অফ ক্যাপাবল। আচ্ছা, এটা 304-এর যেই শাস্তি সেটা হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড বা 10 বছর পর্যন্ত সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ড। এখন অনেকে সশ্রম বা বিনাশ্রম কি এটা বোঝেন, একটু বোঝাই দিই। সশ্রম হচ্ছে হলো আপনার মানে তার জেলখানায় তার কাজ টাজ করতে হবে এরকম। আর বিনাশ্রম মানে তার কোনো কাজ করতে হবে না, বিনাশ্রমে সে যাবজ্জীবন কারাদণ্ডে সে থাকবে, ঠিক আছে? আচ্ছা, তো এইগুলো দেখবেন। আরেকটা হচ্ছে অবহেলার ফলে মৃত্যু সংগঠন। যদি কারো কোনো অবহেলা হয়, যেমন বিভিন্ন ধরনের কোম্পানিতে কাজ করার ক্ষেত্রে আমরা দেখি বা আমরা দেখে থাকি যে কাজের সাইটগুলোতে বিভিন্ন সেফটি না থাকে, সেফটি যদি না থাকে, মনে করেন কি বলে এটাকে, এই মানে অবহেলার ফলে যদি কারো মৃত্যু ঘটে তাহলে এটা শাস্তি হচ্ছে 5 বছর পর্যন্ত কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত। তো এই জিনিসগুলো আসলে পড়তে পড়তে আসলে আমি শিখতেছি, আর আপনাদের মাঝেও কিছু জিনিসপত্র আমি তুলে ধরতেছি। তো আপনারা যারা যারা দেখছেন ভিডিওটি ফলো দিয়ে রাখবেন আইডিতে। এরকম আরও অসংখ্য আইন বিষয় নিয়ে ব্যাখ্যা সহকারে আমি আপনাদের সামনে কিছু কিছু ভিডিও আপনার সামনে তুলে ধরবো। আশা করি একটু ছোটোখাটো জিনিস হইলেও আইন আপনারা শিখতে পারবেন, যেহেতু আমিও শিখতেছি, আপনারাও শিখবেন ইনশাল্লাহ। ভিডিওটা দেখতে থাকেন আর আইডিতে ফলো দিয়ে রাখবেন।